কি হয়েছে তোর? কি আমি তো আমি তো শুইছি, তোর কি হয়েছে? তুই এমন করস কা? কি ঘটনা কি ক? কি হয়েছে ক? হ্যাঁ কি ওখানে কি? আমি ওই নামু ওখানে কি কি ওখানে কি? তুই কি দেখছো? হ্যাঁ আমি একটু লাইট বন্ধ করে হইছি, ও খালি ওখানে বলাইতে আছে কি, কোথাও ওখানে যায় কোথাও এই না, আর খালি বলাইতে আছে। এই কি কি হয়েছে ক? কি খুললে ক, ঘটনা কি? হ্যাঁ কি? হ্যাঁ কিছু কবি নাকি? কি দেখলো ও? কখন যায় ওখানে যায়, কখন যায় ওখানে ইয়ে আয়। কি বাবা ও কি দেখছে বাবা?
ভূত থেকে পালিয়ে এসে, ভূত দেখে, ভূত দেখে পালিয়ে এসে।
হ্যাঁ কি দেখছে? ভূত দেখে বলাই আইছে।
হয়
ওই দেখো ওই কখন এখানে আয়, আবার কখন ওখানে যায়।
হয়, কোথায় নেই না, কোথায় নেই না,
আর কি হয়েছে না করলে আমরা কেমনে বুঝুম? ও জানি কি দেখছে বাবা, কি দেখছো কও?
ভূত থেকে, ভূত দেখে পালিয়ে আসে।
হুম কি দেখছো? জাগা ঘুমা যা। হ্যাঁ ঘুমা যাই যা।
চোখটা সাদা কে?
হুম
চোখ সাদা কে?
জানি না, জাগা ঘুমা যায় কি? ওই ওখানে জানি কি দেখছে দেখ, ও বারবার ওখানে যাই বলায়। কি হয়েছে ক? কি কি ক? সমস্যা কি ক?
ভুলে গেছি, ভূত দেখে পালাইছে, ভূত দেখে
হুম না ওর হয়েছে কি দেখলে আর দুই দেখি ওদের কি দেখে। তুমি খারো, তুমি তোমার দাঁড়াবো না। কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো। কি হয়েছে কি ক? কি এনে কি এনে কি? হ্যাঁ কি? আই সরো রাইয়ান, সরো, এপে সরো। কি কি দেখছে এনে ক? দে সর্দি সর্দি। কি দেখছে? কি দেখছো ক? রান্নাঘরের মধ্যে তুই লই এলি কি? ওর মধ্যে কি? কিছুই তো নাই। সরো বাবা।
কিছুই তো নাই।
হুম কি কি হয়েছে? কি হয়েছে? কি? হুম লো কিচ্ছু নাই। হুদা কামে ঘুম ভাঙাইতেছে। হ্যাঁ হুদা কামে তুই ঘুম ভাঙাইতেছ, কি ঘটনা কি? বারবার রান্নাঘরের মধ্যে বলাই বলাই তারপরে কইতেছে এই পেশায় কি কি এ পাশে কি কি হয়েছে? আনে কি হয়েছে কর? কি হয়েছে আনে? আনে কি আছে? হুম কি কি দেখলো ও? ওরম করে রাইয়েন, ও এমন করে কেন?
ভাই ভূত দেখে পালাইছে, ভূত।
হুম,
দেখে পলাই আইছে।
কি দেখছে?
ভূত দেখছে, বুঝ না, ভূত দেখছে।
ভূত দেখছে?
হয়, ভূত দেখে করে আয়।
ওর মাথা নষ্ট হয়ে গেছে। এই করো বাবা, এই করো, ঘুমাই থাক। হ্যাঁ থাক তুই,
না, ঘুমাবো না, কার্টুন দেখবো।
জাগা তুই যা, তুই ঘুমা ঘুমা দেই যা। হ্যাঁ বাবা, হুম, ওঠো ওঠো।